Welcome my YouTube channel. আজ আমরা বানাচ্ছি পালং শাকের চচ্চড়ি। প্রথমে কড়াইতে তেল গরম করে নিন। কিছুটা গোটা জিরে এবং গোটা লঙ্কা ওই তেলের মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিন। তারই পরে কুচনো আলু তুলে দিন ওই তেলের সাথেই। আলুগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে তারই পরে কুচনো বেগুনগুলো একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দিন। তারপরে ভালো করে নাড়াচাড়া করে নিন। একই সাথে আলু এবং বেগুনগুলো ভালো করে নাড়াচাড়া হয়ে এলে ওরই পরে কুচনো শাকগুলো অল্প অল্প করে ওই কড়াইয়ের মধ্যে তুলে দিন। তারপরে শাকগুলিকে ভালো করে নাড়াচাড়া করে নিন। শাকগুলি ভালোভাবে নাড়াচাড়া হয়ে এলে একটা ঢাকনা চাপা দিয়ে দিন পাঁচ মিনিটের মতো করে। পাঁচ মিনিট পরে আমি যেই মশলাগুলো করে রাখছিলাম, কিছুটা সর্ষে বাটা এবং এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো ভালোভাবে মিক্সড করে দিন ওই শাকগুলির মধ্যে। তারই পরে আবার কড়াইতে শাক এবং আলু বেগুন ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতো নুন ওই শাক চচ্চড়ির মধ্যে দিয়ে দিন। দেখুন আমার শাক চচ্চড়ি একদম রেডি। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে।